তিথি বা জন্মাষ্টমী 9ই ভাদ্র 26শে আগস্ট স্মার্ত মতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত বা জয়ন্তী যোগ। গোস্বামী মতে সপ্তমী বিদ্যা হেতু পরাহে। পরাহে অর্থাৎ পরের দিন।
পরের দিন।
সপ্তমী বিদ্যা কেন বলছে যে সপ্তমী তিথি যুক্ত। অষ্টমী তিথি ধরতেছে কটার সময়? দিবা 8টা 37। তাইলে সূর্য উদয় হওয়ার আগে যদি লাগতো অষ্টমী, তাইলে আমরা সোমবার করতে পারতাম।
অষ্টমী লাগে না তো।
তো যেহেতু সোমবারে সপ্তমী বিদ্যা, সেই হেতু গোস্বামী মতে পরের দিন। গোস্বামী মতে পরাহে শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। অষ্টমী তিথি দিবা 8টা 37 গতে, মাত্র দিবা 8টা 37 গতে অষ্টমী তিথি ধরতেছে। তাইলে আমরা কি করে সোমবারে আমরা অষ্টমী তিথিটা পালন করি? তো এই জন্য বলছে দুই দিনে, একদিন স্মার্ত মত আর মঙ্গলবারে 27 তারিখে, 27শে আগস্ট বা 10ই ভাদ্র গোস্বামী মত। দুই দিনে পড়ছে দুই মত।
আচ্ছা, গোস্বামী মঙ্গলবারে হয় 8টার সময় এই অষ্টমী সাইরে জায়গা।
তো এখন মঙ্গলবারে? ঠিক আছে। তো গোস্বামী মতে মঙ্গলবারে রোহিণী নক্ষত্র 8টা 33 মিনিট পর্যন্ত। তো রোহিণী নক্ষত্রে ভগবান কৃষ্ণের জন্ম হয়েছে। তো সেই জন্য আমরা রোহিণী নক্ষত্রের ভিতরে বা টাইমের সময়ের ভিতরে যদি আমরা চাই, আমরা ভগবান প্রাণ গোবিন্দের অভিষেক করতাম, করতে পারি, মানে গোপালকে স্নান করাইতে পারি, কৃষ্ণরে স্নান করে নিতে পারি। যেহেতু 8টা 33 মিনিট পর্যন্ত রোহিণী নক্ষত্র, তারপরে রোহিণী নক্ষত্র ছাড়ি দেয়।
আর সোমবারে তো রোহিণী নক্ষত্র পড়ছে না।
ও, স্নান করে দিতে
রোহিণী নক্ষত্র নাই, পাইছে না। রোহিণী নক্ষত্রটা হইল মঙ্গলবার।
গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী তিথি, রামানুজ সম্প্রদায়েও শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথি। রামানুজ সম্প্রদায় বলতে রামের অনুজ, রামের অনুজ মানে রামের ভাই ভরত। যারা ভরত বংশীয় সন্তান বা ভরত বংশীয় পরিবার, তাদেরকে বলা হয় রামানুজ সম্প্রদায়। তো আমরা সবাই রামানুজ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, আমরা রামানুজ সম্প্রদায়ের বাইরে না, মানে রাম এবং কৃষ্ণ, রাম কৃষ্ণ, তো আমরা অন্তর্ভুক্ত। তো রামানুজ সম্প্রদায় মতে মঙ্গলবারে শ্রীকৃষ্ণ জন্ম তিথি বা জন্ম জয়ন্তী। এখন কথা হইল যে জন্মাষ্টমীর তিথি আমরা করব, জন্মাষ্টমীর তিথির পালন আমরা গোস্বামী মতে কবে বা কটার সময়? 11ই ভাদ্র, 28শে আগস্ট বুধবার দিবা 9টা 33 মিনিটের ভিতরে আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পালন করব। 9টার ভিতরে সূর্য উদয় হওয়ার পরে যদি পারি আমরা 7টার মধ্যে করতে পারি, 8টাতেও করতে পারি, কোনো অসুবিধা নেই। তবে এই 9:30টার ভিতরে আমরা করতে হবে।
9টার পরে, 9:30টার পরে হইতো না।